সম্মানিত সুপ্রিয় দর্শক শ্রোতা, দেশ ও প্রবাস থেকে যারা আমাদের সাথে আছেন, আমাদের ভিডিও দেখছেন অথবা শুনছেন, সবাইকে আন্তরিক প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আজকের প্রতিবেদন। বন্ধুরা, আমার সাথে সংযুক্ত আছে সুইট অপরূপা বিউটি কুইন একটি আপু, তার জীবনের গল্প কথাগুলাই আপনাদের মাঝে রিপ্রেজেন্ট করব। আপনাদের হাতে যদি সময় থাকে আপনারা ভিডিওটা না টেনে দেখেন, বুঝতে পারবেন। আর এই আপুটির প্রতিবেদনে আসার কারণ সম্পর্কে আপনারা জানতে পারবেন। কথা না বাড়িয়ে পরিচয় করাইতেছি আপনাদের সাথে। আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম।
কেমন আছেন আপনি? ভালো আছেন?
জি ভালো আছি।
ভালো আছেন, ভালো থাকবেন, ভালো থাকাই কামনা করছি। তবে শুনতে চাচ্ছি আপনার প্রতিবেদনে আসার কারণ কি ছিল, আপনি কেন প্রতিবেদনে আসলেন?
আচ্ছা, প্রতিবেদন না তো মনে মানুষ পাওয়ার জন্য, গরিব মানুষ।
একটা মনের মানুষ পাওয়ার জন্য প্রতিবেদনে আসছেন। আপনার কি মনের মানুষ নাই?
নাই, মনের মানুষ নাই, গরিব মানুষ, মনের মানুষ কেমনে হবে? ওই জন্যই তো প্রতিবেদন নাম দিছি, তো মনের মানুষ পাওয়ার জন্য।
মনের মানুষ পাইলে কি করবেন?
কি করবো, মনের মানুষ পাইলে একটু ভালো হবে। বাবা মা নাই, সৎ মার কাছে থাকে, আপন বলতে আপন কেউ নাই।
বিয়ে শাদী করবেন?
বিয়ে শাদী করার জন্যই তো প্রতিবেদনটা দিছি, গরিব মানুষ।
আচ্ছা, বলছেন বাবা মা নাই, তাহলে থাকেন কার কাছে?
থাকি সৎ মার কাছে, আপন বলতে আপন কেউ নাই আমার উপর আল্লাহ ছাড়া।
আপনার নিজের মা কোথায় গেছে?
নিজের মা মইরা গেছে, নিজের বাবা মইরা গেছে, বাবা মইরা গেছে,
আর বাবা? হুম?
বাবা মইরা গেছে, মা মইরা গেছে, এখন থাকে সৎ মার কাছে, আপন মা মইরা গেছে।
ও, আপনার বয়স কত চলে?
আমার বয়স 19-20 হবে।
আগে আর কখনো প্রতিবেদন করছেন?
জি না,
লেখাপড়া কতটুকু করছেন?
হচ্ছে তিরিগঞ্জ তো।
বেশি পড়া লাইছেন। কোরআন শরীফ পড়তে পারেন?
পারে, অল্প পারে।
নামাজ পড়া জানেননি?
জি পারে, নামাজ পড়ে।
নামাজ পড়েননি?
হ্যাঁ,
এই পর্যন্ত প্রতিবেদন কতবার করছিলেন?
একবারও করে নাই।
ধরেন একটা মনের মতো মানুষ আপনি পেয়ে গেলেন, মানুষটার বয়স বেশি হইলো, দেখতে কালো হইলো, আগে বিয়ে করছে এমন হইলো, তখন আপনি কি করবেন?
আমার মনের লগত যদি মন মেলায়, তার বয়স বেশি হলো কোনো সমস্যা হবে না, আমার ডাল ভাত খাওয়াই একটা ভাঙা গদ্দে রাখতে পারলে শুক্র আল্লাহ কাছে ভালো পাবে, সেতটুকু আমি মানুষ চাই। আমি বেশি টাকা পয়সাও চাই না, ধন সম্পদও চাই না।
আচ্ছা ঠিক আছে, আপনি ভালো থাকবেন। আপনার বিষয়টা আমি ক্লিয়ার করে দেই। প্রিয় দর্শক শ্রোতা শুনছিলেন, কথা বলছিলাম এই সুইট আপুটি প্রতিবেদনে আসছে, ভালো একটা মনের মতো মানুষ চাচ্ছে যে তার সুখে দুঃখে পাশে থাকবে, মনের সাথে মন মিল খেলে বিয়ে শাদী করবে। ইউটিউব কমিউনিটি গাইডলাইনের কারণে আপুটির নাম ঠিকানা আপনাদের মাঝে নিতে পারি নাই, আন্তরিকভাবে দুঃখ প্রকাশ করছি। যারা হচ্ছে কিনা এনার সঙ্গে কথা বলতে চান, নাম ঠিকানা জানতে চান, তারা চাইলে সরাসরি এই আপুটির সাথে কথা বলতে পারেন। ওনার নাম্বার আমি ভিডিওর স্ক্রিনে দিচ্ছি। আপনারা জানেন আমি এমন ভিডিওই দিই, ভিডিও ভালো লেগে থাকলে একটা লাইক শেয়ার টিয়ার দিবেন আর কি। অনেক সময় নিয়ে ভিডিও দেখছেন, ধন্যবাদ সবাইকে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।